হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নরম তুলতুলে রসালো তালের জিলিপি করে দেখাবো। তালের বড়া, তালের অনেক রকম রেসিপি করে খেয়েছেন বন্ধুরা, একবার এইভাবে তালের জিলিপি বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। আর দেখুন জিলিপিগুলো কতটা তুলতুলে হয়েছে আর একদম রসে ভরা এই তালের জিলিপি খেতে খুব ভালো লাগে। তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে একটা কড়াইতে মেজারমেন্ট কাপের এক কাপ তালের কাপ দিয়ে দিলাম। আর এখানে এক চামচ চিনি দিয়ে এখানে তালের কানটাকে কিছুক্ষণ পাক দিয়ে নেব। আর অনেক সময় আছে দেখবেন তাল তেতো লাগে, আর এইভাবে যদি চিনি দিয়ে তালের কানটাকে এখানে জাল করে নেন সেক্ষেত্রে এখানে তালটা তেতো থাকলে তেতো ভাবটা কেটে যাবে। দেখুন বন্ধুরা, এখানে মিনিট দুই তিনেক জাল করে নেবার পর এখানে তালের কানটা অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর এখানে আমি দেড় কাপ দুধ দিলাম। আর এখানে যে জায়গাতে করে আপনারা তালের কাতটা নেবেন সেই বাটি কিংবা কাপে মেপে এখানে জিলিপিটা বানাবেন, তাহলে জিলিপির ডোটা একদম পারফেক্ট হবে। আর এখানে মেজারমেন্ট কাপের আমি দেড় কাপ দুধ নিলাম। আর দুধটা আমি আগে থেকে জাল করে নিয়ে ঠান্ডা করে নেবার পর এখানে তালের কাদের ভেতরে দিলাম। দেখুন এখানে দুধ দেবার পর আমি মিনিট দুই তিনেক এখানে জাল করে নিয়ে ফুটিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে এখানে মেজারমেন্ট কাপের এক কাপ সুজি দিলাম। আর সুজিটা এখানে নর্মাল সুজি, এখানে সুজিটা না ভেজে দিলেও জিলিপিটা বানানো যাবে। আর সুজি দেবার সময় গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে অল্প অল্প করে সুজি দিয়ে এখানে নাড়াচাড়া করে নিয়ে একটা ডো বানিয়ে নেব। আর এখানে অনবরত নাড়াচাড়া করে নেবেন যাতে এখানে সুজিতে কোনো দলা না পেকে যায়। তাই সুজি দেবার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে এখানে অল্প অল্প করে সুজি দিয়ে এখানে নাড়াচাড়া করে একটা ডো বানিয়ে নিতে হবে। আর এখানে দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে এক সময় ডোয়ে পরিণত হয়ে যাবে। আর বন্ধুরা আপনারা তো তাল দিয়ে অনেক রকম রেসিপি করে খেয়েছেন, একবার এইভাবে তালের জিলিপি বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে। আর দেখুন সুজিটা এইভাবে নাড়াচাড়া করতে করতে ডোয়ে পরিণত হয়ে গেছে। ঠিক এরকম অবস্থায় আমি একটা প্লেটে নামিয়ে নেব। আর বন্ধুরা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।
দেখুন, এখানে আমি কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর চিনির শিরা বানানোর জন্য একটা বাটিতে করে আমি দেড় বাটি চিনি নিলাম। আর এখানে দেড় বাটি চিনির জন্য দেড় বাটি জল দিলাম। যতটা চিনি নেবেন ততটাই জল নেবেন, তাহলে এখানে চিনি শিরাটা পারফেক্ট হবে। আর এখানে চিনি শিরাটা যাতে একটা খুব সুন্দর ফ্লেভার বের হয়, তাই এখানে চারটে থেতো করা এলাচ দিলাম। আর এখানে শিরাটা একটা চটচটে শিরা বানিয়ে নেব। অতিরিক্ত ঘন শিরা করবেন না, সেক্ষেত্রে এখানে জিলিপির ভেতরে শিরাটা ঢুকবে না, খেতে ভালো লাগবে না। দেখুন, এখানে চিনির শিরা সম্পূর্ণ হয়ে গেছে। এখানে চিনি জলের সঙ্গে মিশে যাবার পর মিনিট দুই তিনেক জাল করে নিলে শিরাটা সম্পূর্ণ হয়ে যাবে। শিরাটা হবার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এখানে ঢাকা দিয়ে রাখলাম যাতে শিরাটা গরম হয়ে থাকে। এরপর এখানে এক চামচ ঘি দিয়ে এখানে সুজি ভালো করে মেখে নেব। আর এখানে ঘি দেবার জন্য জিলিপির ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। আর ভালো করে মেখে নেবার জন্য জিলিপিগুলো খুব নরম তুলতুলে হবে। আর দেখুন, এইভাবে মেখে নেবার পর একটা ডোয়ে পরিণত হয়েছে। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। আর যেহেতু ঘি দিয়েছি হাতে লেগে যাবে না। দেখুন, আর এইভাবে দেখবেন সুজির দানাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়ে একদম ময়দায় পরিণত হয়ে গেছে। আর এখানে জিলিপি আমি কিছু আগে থেকে বানিয়ে রেখেছিলাম। সামান্য এখানে সুজির ডো নেবার পর ছোট করে বল আকারে বানিয়ে নিলাম। তারপর হাতের তালুতে রেখে এভাবে লম্বা করে নেব। দেখুন দেখুন ঠিক এইভাবে লম্বা করে নেবার পর এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে জিলিপিটা বানাতে হবে। আর এটা বানানো খুব সহজ। দেখুন, এইভাবে বানিয়ে নেবার পর ঠিক এইভাবে ঘুরিয়ে নেব। দেখুন, এইভাবে ঘুরিয়ে নেবার পর এই দিকটা উল্টো দিকে এইভাবে একটু চাপ দিয়ে দেব। দেখুন, খুব সহজে এই জিলিপি বানানো হয়ে যায়। একই রকমভাবে আপনাদেরকে আর একটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে ছোট্ট একটা সুজির ডো নিলাম, তারপর হাতের তালুতে রেখে এখানে লম্বা করে নেব। আর এর চাইতে বেশি বড় করব না। এটা শিরাতে দেবার পর, এখানে শিরা টেনে নেবার পর জিলিপিগুলো অনেকটাই বড় হয়ে যাবে। আর আমি এখানে জিলিপিগুলো কিভাবে বানাচ্ছি আশা করি বন্ধুরা দেখে বুঝতে পারছেন। আমি একটু সুজির ডো নিয়ে হাতের তালুতে রেখে লম্বা করে নিলাম, তারপর এইভাবে ঘুরিয়ে নিয়ে এই দিকটা ঠিক এইভাবে উল্টো দিকে দিয়ে একটু চেপে দেব, তাহলে জোড়া লেগে যাবে। দেখুন জিলিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এখানে আমি একই রকমভাবে দেখুন আমি সব জিলিপিগুলো বানিয়ে নিয়েছি।
এরপর জিলিপি ভাজবার জন্য আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করতে বসিয়েছিলাম। তারপর তেলটাকে ভালো করে গরম করে নেবার পর এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে এখানে জিলিপি ভেজে নেব। আর এখানে একসঙ্গে সব জিলিপিগুলো দেব না, অল্প অল্প করে জিলিপি দিয়ে এখানে আমি ভেজে নেব। আর এ সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম হিটে রেখেছি। দেখুন বন্ধুরা, এখানে জিলিপি দেবার পর কিছুক্ষণ পর এখানে উল্টে দিয়ে এখানে উল্টো পিঠটাও খুব ভালো করে ভেজে নেব। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন, সে সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, এখানে কথা বলতে বলতে জিলিপিগুলো উল্টে পাল্টে দিয়ে এখানে ভেজে নিয়েছি। আর এখানে অতিরিক্ত লাল করে ভাজবো না, সেক্ষেত্রে জিলিপিগুলো দেখতে ভালো লাগবে না। এইভাবে হালকা করে ভেজে নিলেই দেখতেও ভালো লাগবে। দেখুন এই জিলিপিগুলো ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি জিলিপিগুলো একটা ছাঁকনাতে করে তুলে নিলাম। আর একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে বাকি জিলিপিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছুক্ষণ পর উল্টে পাল্টে দিয়ে এখানে জিলিপিগুলো ভেজে নিয়েছি। আর জিলিপিগুলো ঠিক এইরকমভাবে ভেজে নেবেন, তাহলে দেখতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে এই জিলিপিগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি জিলিপিগুলো তুলে নিলাম। আর এখানে জিলিপিগুলো ভেজে নেবার পর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই জিলিপিগুলো খেতেও যেমন সব ভালো লাগে, বানানো খুব সহজ হয়। আর দেখুন বন্ধুরা, এখানে আমি জিলিপিগুলো ভেজে নিয়েছি। আর জিলিপিগুলো ঠিক এরকমভাবে ভেজে নেবেন, সেক্ষেত্রে দেখতে ভালো লাগবে। এরপর এখানে গরম শিরাতে দিয়ে দেব। আর এখানে জিলিপি ভেজে নেবার পর গরম শিরাতে দেবেন, সেক্ষেত্রে এখানে চিনির শিরাটা জিলিপির ভেতরে যাবে, খেতে খুব ভালো লাগবে। আর এখানে শিরা যদি ঠান্ডা হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা শিরাটা আরেকবার গরম করে নিয়ে এখানে ভেজে নেবার পর জিলিপিগুলো দিয়ে দেবেন। আর জিলিপি এইভাবে চিনির শিরাতে দেবার পর আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, যাতে এখানে শিরাটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছুক্ষণ চিনি শিরাতে ভিজিয়ে রেখেছিলাম। আর ভিজিয়ে রাখবার পর এখানে জিলিপিগুলো কতটা বড় হয়েছে। আর এইভাবে কিছুক্ষণ গরম শিরাতে জিলিপি ভিজিয়ে রাখবেন, সেক্ষেত্রে জিলিপি রসটা টেনে নিয়ে খুব নরম তুলতুলে হবে। আর আপনাদেরকে দেখাচ্ছি জিলিপিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করি আমার আজকের এই তালের জিলিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।